নমস্কার, Grihosther Satkahon আপনাদের সকলকে স্বাগত। আজকের গল্প sonalifoshol তোলা। আজ ভোর থেকেই বাড়ির কর্তাসহ সকলেই খুব ব্যস্ত। অঘ্রাণ মাসের ভোরবেলা বেশ ঠান্ডা। এই ঠান্ডাতেই কর্তামশাই গায়ে একটা শুধু জামা পরে কোমরে গামছা বেঁধে মাঠের উদ্দেশ্যে চলে গেলেন। কর্তামশাইয়ের বয়স প্রায় সত্তর হবে। এই বয়সেও যে এত পরিশ্রম করতে পারে তা না দেখলে বোঝা যাবে না। সূর্য ওঠার সাথেই দুই ছেলেও মাঠে চলে গেল, সাথে ত্রিপল, বস্তা, কুলো, ঝাঁটা এসব নিয়ে। মাঠে তখন ধান কাটা ও ধান ঝাড়ার লোকেরা চলে এসেছে। কিছুজন মাঠে ধান কেটে খড়ের আঁটি বাঁধছে, আবার কিছুজন মাঠের একপাশে মেশিনে ধান ঝাড়ছে। আর দুই ছেলে কুলো দিয়ে হাওয়া দিয়ে ধানের মধ্যে থাকা খড়ের টুকরো সরিয়ে পরিষ্কার করছে মাথায় গামছা বেঁধে। যে ধানগুলো ঝাড়া হয়ে যাচ্ছে সেগুলো বস্তায় ভরে গরুর গাড়ি বোঝাই করে বাড়িতে আনা হচ্ছে। কর্তামশাই গাড়ির পিছনে পায়ে হেঁটে ধান বাড়ি নিয়ে আসছে। বাড়ি থেকে মাঠ অনেকটাই দূর। কর্তামশাই সারাদিন পায়ে হেঁটে মাঠ আর বাড়ি প্রায় চার পাঁচবার করে আসা যাওয়া করছে ধান নিয়ে। আবার কখনো মাথায় করে ধানের বস্তা নামাচ্ছে গরুর গাড়ি থেকে। এত খাটুনির পরও তাদের এতটুকু ক্লান্তি নেই। মনের আনন্দে তারা আজকে পরিশ্রম করছে। শুধু বাড়ির ছেলেরাই পরিশ্রম করছে না, বাড়ির গিন্নিমা ও বউরাও আজ ব্যস্ত। কারণ আজ ধান তোলা হচ্ছে বলে গিন্নিমা সকালেই ধানের গোলায় অর্থাৎ মড়াইতে মাটি ও গোবর লেপে সুন্দর করে আলপনা দিয়ে ধূপ দীপ জ্বালিয়ে পুজো করছেন, কারণ নতুন ধান এনে এই মড়াইতে ভরে রাখা হবে তাই। আর বাড়ির বউরা সকাল থেকেই রান্নার কাজে ব্যস্ত। মাঠে আজ চোদ্দ জন মতো লোক কাজ করছে ধান কাটার জন্য। তাদের সকালের জলখাবার, দুপুরের খাবার রান্না করার জন্য। সকালের জলখাবারে মুড়ি তরকারি দেওয়া হবে, আর দুপুরে মাংস ভাত দিতে হবে। এই সব খাবার রান্না হলে কৌটোতে ভরে মাঠে পাঠাতে হবে। মাঠে শুধু পুরুষরাই ধান কাটে না, মেয়েরাও ধান কাটতে আসে ভিন্ন জেলা থেকে।
মাঠের কাজ শেষ করে সকলের বাড়ি ফিরতে প্রায় সন্ধে হয়ে যায়। সারা দিনের এত খাটনির পরেও এতটুকু কষ্ট নেই শরীরে, কারণ এটা যে আনন্দের পরিশ্রম। নিজেদের জমিতে নিজেদের হাতের তৈরি ফসল যখন ঘরে আসে, তার থেকে আনন্দের আর কিছু নেই। গোলা ভর্তি ধান দেখে কর্তামশাই ও গিন্নিমাও খুব খুশি। গিন্নিমা শাঁখ বাজিয়ে মড়াইয়ের ধানকে বরণ করছেন। এটাই তো বাড়ির আসল লক্ষ্মী। বাঙালির মধ্যবিত্ত চাষি ঘরে গোলা ভর্তি ধান আর জালা ভর্তি চাল থাকলে সংসার সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই তো সব বাবা মায়েরাই চায় সন্তান যেন থাকে দুধে ভাতে। আমরা মেয়েরা সোনার গহনা তৈরি করে যখন গায়ে পরি, যে আনন্দটা আমরা পাই, ঠিক সোনার ফসল অর্থাৎ এই ধান যখন আমাদের বাড়িতে আসে, ঠিক সেই আনন্দটাই প্রতিটা চাষি ঘরের মেয়ে বউরা পায়। তাই তো ধানকে সোনালি ফসল বলা হয়।